আসসালামু আলাইকুম। স্টাম্প ওয়ার্কের অনেকগুলো ফুল বানিয়ে ফেলেছি। আজকে বানিয়ে দেখাচ্ছি নয়নতারা। নয়নতারা ভীষণ কমন ফুল। তো চলুন শুরু করি। একটা তার নিয়ে প্রথমে আমরা একটা পাপড়ি বানিয়ে নিব। তো তারটাকে ছোট করে কেটে নিয়ে এভাবে পেঁচিয়ে নিচ্ছি প্লাসের সাহায্যে। এরকম পাপড়ি আমাদের লাগবে 5টা, টোটাল 5টা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার চলুন সেলাইটা করে নিই। এবার পিঙ্ক কালার সুতা দিয়ে প্রথমে এই তারটাকে আমি আটকে নেব। এই স্টিচটাকে কাউচিং স্টিচ বলে। এই স্টিচ দিয়ে প্রথমে এই তারটাকে আমি আটকে নেব। এবার ভেতরের অংশ ভরাট করে নেবার পালা। এখানে আমি দুইটা করে সুতা নিয়েছি আর বলে দিচ্ছি এটা হচ্ছে সুতির লাচ্ছি সুতা। এখানে যে কোনো সুতা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আমি এখানে লাচ্ছি সুতা দিয়ে দেখাচ্ছি যেহেতু এটা খুব বেশি কমন একটা সুতা। তো আমি লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে এই জায়গাটা ভরাট করে নিচ্ছি ঠিক এভাবে। আমি একদম আগার দিকে একদম এই জায়গাটা একটু খালি রাখবো। এখানে আমি একটা শেড দিব, যেহেতু ফুলের মধ্যে একটা শেড থাকে। এরপরে আমি এই তারটাকে ঢেকে দিচ্ছি শাটিন স্টিচ দিয়ে এভাবে। এটা একটু সময় নিয়ে করতে হবে, নইলে ফিনিশিং ভালো আসে না। তো আমার এটা করা শেষ। এবার আমি সুতার কালারটা চেঞ্জ করে এই বাকি যে গ্যাপটুকু ছিল সেটা ভরাট করে দিচ্ছি ঠিক এভাবে। আর তারটাকেও আমি ঢেকে দিচ্ছি একই কালার সুতাটা দিয়ে। ঠিক এমনভাবে আমাদের পরে যেতে হবে। তো এইরকম 5টা পাপড়ি আমি বানিয়ে নিয়েছি। এবার এই পাপড়িগুলো কাপড় থেকে কেটে নেবার পালা। একদম কাজ ঘেঁষে আমি কাপড়টা কেটে নিচ্ছি যতটুকু পারা যায় এভাবে। তো আমার 5টা পাপড়ি কাটা শেষ। এবার পাপড়িগুলোকে জোড়া দেবার পালা। সবগুলো পাপড়ি একসাথে নিয়ে এটা প্লায়ার্সের সাহায্যে আমি তারগুলো পেঁচিয়ে নিচ্ছি। এবার একটি সুতা দিয়ে এভাবে তারটা ঢেকে দিচ্ছি। নয়নতারা ফুলের পাতাগুলো আমি একই সিস্টেমে বানিয়ে নিয়েছিলাম, আপনারাও বানিয়ে নেবেন। এভাবে করে পাতার সাথে ফুলটা পেঁচিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি করে বানিয়ে নিয়ে এটা লাগাতে পারেন। তো এবার পাতা সহ ফুলটা আমি সুতা দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। এবার সুতাটাকে আমি গিট দিয়ে দিচ্ছি।
এবার যে বাড়তি তারটুকু আছে সেটা আমি কেটে দিব। আর এভাবে প্লায়ার্স দিয়ে পেঁচিয়ে এটা সিকিউর করে নেব। ব্যাস, আমার নয়নতারা ফুল তৈরি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।